তো আন্দোলনের চাপে এগুলো করতে বাধ্য হচ্ছে, অন্য কিছু না। আজকে বাংলা জুড়ে যে প্রতিবাদ, বাংলা জুড়ে আন্দোলন হচ্ছে, স্বাস্থ্য দপ্তর, তার দুর্নীতি, চিকিৎসক ছাত্রী খুন, আজকে গোটা স্বাস্থ্য দপ্তর থেকে যে আবর্জনা বার হচ্ছে প্রতিদিন, সেই আবর্জনার গন্ধে, দুর্গন্ধে সারা বাংলা মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমি এর আগেই বলেছিলাম, এই বাংলার প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে এই দুর্নীতিতে আক্রান্ত। আপনারা শিক্ষা দেখলেন, রেশন দেখলেন, স্বাস্থ্য দেখছেন, সব দপ্তর একই অবস্থা। এই বাংলা জুড়ে দুর্নীতি স্বর্গরাজ্যে রূপান্তরিত হয়েছে। যেদিকে যাবেন দুর্নীতি ছাড়া কিছু খুঁজে পাবেন না। এটা জানছি। তাই আজকে যদি ওই মেয়েটা, চিকিৎসকটা, ছাত্রীটা যদি খুন না হতো, এরকমই চলতো, চলতি কা নাম গাড়ি এরকমই চলতো। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর কি কিছু জানতো না যে দুর্নীতি হয়? যদি না জানে, তাহলে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য মন্ত্রকের যিনি মাথা মমতা ব্যানার্জি, তার ব্যর্থতা। গোটা স্বাস্থ্য দপ্তর তার পরিচালনায় চলছে। আজকে এক একটা ঘটনা আমরা জানতে পারছি, এই বাংলার বিভিন্ন প্রতিবাদ এবং সেই প্রতিবাদের যে সূত্র, বঞ্চনা, হত্যা, খুন, লুট, তার বিনিময়ে জানতে পারছি এই বাংলার প্রশাসন, যেটা পশ্চিমবঙ্গের যে প্রশাসন, সেই প্রশাসনের দীর্ণ জীর্ণ অবস্থা আমরা জানতে পারছি। তার জন্য মূল্য দিতে হচ্ছে, প্রাণের মূল্য দিতে হচ্ছে। আত্মাহুতি দিয়ে বাংলার দুর্নীতি আমাদের কাছে প্রকাশ হচ্ছে। তার আগে আত্মাহুতি দিতে হচ্ছে, প্রাণ দিতে হচ্ছে, খুন হতে হচ্ছে, তারপরে জানা যাচ্ছে এই পশ্চিমবঙ্গের দুর্নীতির প্রসঙ্গ। যদি আজকে আরজিকর কাণ্ডে আমাদের ঘরের সেই মেয়েটাকে, সেই বোনটাকে যদি ধর্ষণ বা খুন না হতো, তাহলে আরজিকর যে এই দুর্নীতির আখড়ায় রূপান্তরিত হয়েছে, আমি আপনি জানতাম? এটা শুধু আরজিকরে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত হাসপাতালে, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি হাসপাতালে আজকে এই একই অবস্থা। বলুন, ডাক্তারি পড়তে যাচ্ছে, সেখানটায় টাকার বিনিময়ে ভর্তি যদি হয়, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কি বলুন? ডাক্তারদের হাতে প্রাণটাকে সঁপে দিয়ে আমরা চিকিৎসা করতে যাই, সেখানে যদি টাকা দিয়ে কেউ ভর্তি হয়, টাকা দিয়ে কেউ নম্বর পায়, টাকা দিয়ে কেউ পাস করে, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কি? আমরা সবাই তো খোকাবাবুদের মতন ভাগ্য নিয়ে জন্মাইনি যে দাঁত দেখাতে দুবাই যাব, কান দেখাতে আমেরিকা যাব, চোখ দেখাতে সিঙ্গাপুর যাব। আমাদেরকে তো এখানেই দেখাতে হয়।
পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার নির্লজ্জতা দেখে আমি অবাক হচ্ছি। একবার আপনার মনে হলো না এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনি ব্যর্থ হয়েছেন, তার জন্য ক্ষমা চাইতে, ক্ষমা চাওয়া উচিত, এটা আপনার মনে হয়নি এখনো পর্যন্ত। আপনার এই নির্লজ্জতা দেখে আমি অবাক হচ্ছি।